প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 4 জুন 2024 বিকেলের আবহাওয়ার আপডেটে যা থাকছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জায়গায় থাকছে, বায়ু প্রবাহ কীরকম থাকবে, মৌসুমি বায়ুর অবস্থা সারা বাংলাদেশে কীরকম রয়েছে, অর্থাৎ বর্ষার অবস্থা কীরকম রয়েছে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে বিস্তারিত। তাই চ্যানেলটির সঙ্গে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে যে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সম্পূর্ণভাবে সক্রিয় অবস্থায় রয়েছে এবং সারা বাংলাদেশেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা কিন্তু বিস্তার লাভ করে গেছে এবং লঘুচাপের যে বর্ধিতাংশ সেটা কিন্তু উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়ে গেছে। তো এই অবস্থায় যা দেখা যাচ্ছে আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সন্ধ্যা থেকে আগামীকাল 5ই জুন সন্ধ্যা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিন বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে আগামী 24 ঘন্টায়। এছাড়া রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, যশোর এবং চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলাসমূহের উপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে আগামী 24 ঘন্টাতেও তা অব্যাহত থাকবে, অর্থাৎ আগামীকালও সেটি কিন্তু 5ই জুন 2024-এও অব্যাহত থাকবে। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পাওয়ার সম্ভাবনা থাকছে এবং দেশের অন্যান্য জায়গায় অন্যান্য বিভাগে তাপমাত্রা আজকের মতোই আগামীকালও অপরিবর্তিত থাকবে। এছাড়া আগামীকাল ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই অর্থাৎ 5ই জুন 2024 সিলেট ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এই দুই বিভাগে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনাও থাকছে। তাপমাত্রা একই রকমভাবে আগামী 24 ঘন্টায় অর্থাৎ 5 তারিখ সন্ধ্যা থেকে 6 তারিখ সন্ধ্যা পর্যন্ত অপরিবর্তিতই থাকবে। এছাড়া 6 তারিখ সন্ধ্যা থেকে 7 তারিখ সন্ধ্যা পর্যন্ত যদি আমরা দেখি তাহলে সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং যে ময়মনসিংহ ও সিলেট এই দুই বিভাগে কিন্তু মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে, অর্থাৎ আগামী 72 ঘন্টা কিন্তু সিলেট ও ময়মনসিংহ এছাড়া রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। এছাড়া রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে 72 ঘন্টা পর এবং অন্যান্য জায়গায় অপরিবর্তিত অবস্থাতেই থাকবে। উত্তর অংশে, দেশের উত্তর অংশে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে, সেটি কিন্তু আগামী 7 থেকে 8 দিন অব্যাহত থাকবে, অর্থাৎ অপরিবর্তিত অবস্থায় থাকবে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা বিভিন্ন জায়গাতে, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিন বিভাগে কিন্তু বজায় থাকবে। সিলেটে অতিবৃষ্টির কারণে কিন্তু কোথাও কোথাও বন্যার যে প্লাবিত হওয়ার জায়গা রয়েছে, অনেক জায়গায় নিচু জায়গা কিন্তু ভালো রকমভাবে প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকছে। তাই সকলেই সাবধান থাকুন, চ্যানেলের দিকে নজর রাখুন। আমরা প্রতিদিন এই আপডেট দিতে থাকবো। অনেক ধন্যবাদ।